প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিনের মতন আজকে রাজধানী কাওরান বাজারে চলে আসছি পাইকারি ইলিশ মাছের পাইকারি দোকানে। তবে এই দুদিন ইলিশ মাছের অনেক দাম আছিল। আজকে আগের মতনই এক কেজি সাইজের ইলিশ আঠাশশো উনত্রিশশো টাকা বিক্রি করা হচ্ছে। চাঁদপুরের জাটকা ইলিশ আপনারা বিক্রি করা হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকা জাটকা ইলিশ। এগুলা অরিজিনাল চাঁদপুরের ইলিশ। তবে দুই দিন একটু দাম বেশি ছিল রোজার কারণে, আগের থেকে একটু কমে যাচ্ছে। যারা আসলে ইলিশ মাছ পছন্দ করেন অবশ্য এখান থেকে আপনারা পাইকারি দামে ইলিশ মাছ কিনতে পারবেন। আজকে এ পর্যন্ত ধন্যবাদ। ভিডিওটা লাইক শেয়ার করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন।